Good morning everyone, welcome to my another new vlog. তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ হলো টিউসডে। আজকে আর সকাল সকাল উঠে রানিংয়ে যাওয়া হয়নি, উঠতে অনেক লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় নয়টা সাড়ে নয়টা। তো আমি আজ বাড়িতে এক্সারসাইজ করব, ফ্রেশ হব। তো চলুন আমার সাথে আজকের দিনটা শুরু করা যাক। তো আমার এক্সারসাইজ ডান, ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে দেখতে পাচ্ছি আজকে ওয়েদারটা অনেক বেশি খারাপ লাগছে। সকালবেলা বৃষ্টি ছিল, এখন লাগছে বৃষ্টি হবে। তারপরে কিচেনে গেলাম, গিয়ে দেখি আজ ব্রেকফাস্টে রুটি হচ্ছে, মা রুটি বানাচ্ছে। তো আমরা এমনিতে মানে মঙ্গলবারে বেশিরভাগই সকালবেলা রুটি হয় আর কি, বাবার দোকান বন্ধ থাকে তো তার জন্য। তো এই যে মা আর আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করে রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ করে আমার লাগা পাশের একটা ভাই এসেছিলো, ওর সাথে গল্প করছিলাম। গল্প করতে করতে ওকে ভিডিও করছিলাম, ও বলছিলো ভিডিও কেন করছো, আমাকে ব্লগে অ্যাড করবে না? আমি বললাম হ্যাঁ। তারপর অনেক লজ্জা পাচ্ছিলো, এই যে অনেক লজ্জা পাচ্ছে, হাসছে। তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে আমি পুজো দিতে চলে যাই। আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। ঠাকুর দিয়ে এসে স্কিন কেয়ার করে রেডি হয়ে আমি এখন একটু বেরোচ্ছি। আমাকে একটু ইমার্জেন্সি কাজে বাইরে যেতে হবে। লাঞ্চও করা হয়নি, দেখি এসে করবো ভাবছি। সো আমি সবাইকে একটা কথা বলতে চাই, আমি জানি না আমার ভিডিও ভালো হচ্ছে না খারাপ, তারপরেও বলবো আমাকে একটু সাপোর্ট করুন প্লিজ, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক মোটিভেট করবে। তো আমি বেরিয়ে পড়ি, এখন প্রায় সময় আড়াইটা তিনটা হয়ে গেছে। তো আমি এখন ফিরছি বাড়িতে, দেখতে পাচ্ছ প্রায় রাত্র হয়ে গেছে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন লাঞ্চ করছি। তো আজকের জন্য এতটুকুই। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আবার দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি দিনের সাথে। তো আজকের জন্য গুড নাইট।